গুড আফটারনুন ফ্রেন্ডস, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে এক মূল বিষয়, উত্তর দিনাজপুরের যে প্রসেস সার্ভারের এক্সাম রয়েছে সেটার question paper with answer key নিয়ে এসেছি। চলো পরপর দেখে নিই প্রশ্ন এবং উত্তরগুলো। এখানে ফার্স্ট ইংলিশ থেকে এসছে, সিমিলার ওয়ার্ড এসছে জয়, জয়ের সিমিলার ওয়ার্ড হচ্ছে অপশান এ হ্যাপিনেস। নেক্সট এসছে একটা fill in the blank, birds of the same feather dash together, সেখানে option B flock together. Next হচ্ছে a dash of wolves, wolves এখানে হবে B, option B a pack of wolves. এখানে একটা ভয়েস চেঞ্জ এসেছে, one must respect one one's parents, এখানে হবে option C parents must be respected. Question number five এসছে, এখানে fill in the blank, honesty is the best policy and it makes one's modest, option B. ছয় নম্বরে একটা ম্যাথ এসেছিলো, Santosh fifty years old and Nazma forty years old, how long ago was the ratio of their ages was three to two, এখানে option A twenty years. Next question এখানে এসেছিলো একটা অঙ্ক, এখানে অপশান এ টোয়েন্টি পার্সেন্ট। এগুলো অঙ্কগুলো তোমরা টেলিগ্রাম চ্যানেলে কোয়েশ্চেন পেপারটা পেয়ে যাবে, সেখানে তোমরা অঙ্কগুলো করে নেবে। আমি শুধু অ্যান্সারগুলো বলে দিচ্ছি। এখানে একটা অঙ্ক এসেছিলো, আশি টাকার যদি মার্ক প্রাইস হয় এবং ছিয়াত্তর টাকা বিক্রি করলে তার লস্ট হয় ফাইভ পার্সেন্ট, অপশান বি। এখানে দা একটা স্কোয়ারের পরিধি এসছে চুয়াল্লিশ সেন্টিমিটার, তাহলে বাহুর দৈর্ঘ্য কত? সেখানে এগারো সেন্টিমিটার। এখানে একটা এসছে ছয়ের কিউব, এটা অপশান বি সিক্স আসবে। এখানে কারেক্ট নাম্বার এটা option C one twenty eight. এখানে বলা হয়েছে দুই যদি পাঁচ হয়, চার যদি আঠারো হয়, ছয় যদি উনচল্লিশ হয়, আট যদি আটষট্টি হয়, তাহলে দশ কত? দশ এখানে আসবে একশো পাঁচ, ten into ten plus five. The two numbers respectively twenty percent এবং fifty percent more than third number, এখানে এক্স ধরেও করতে পারি বা একশো ধরে, এখানে ফোর is to five আসবে, অপশান বি। এখানে টু ডিজিট নাম্বার এখানে এসছে, ইউনিট ডিজিট থেকে এসছে, এখানে option A. The area of rectangle is square meters and its length three times of, এটা আসবে চোদ্দো মিটার, অপশান এ। এখানে এক কথায় প্রকাশ বাংলা থেকে কোয়েশ্চেন এসছে, দেখে নাও। এক কথায় প্রকাশ, পূর্বে যা দেখা যায়নি, অভূতপূর্ব, অপশান এ। নেক্সট হচ্ছে বিপরীত শব্দ লেখো, দোষী, দোষীর বিপরীত শব্দ অপশান বি নির্দোষ। সমার্থক শব্দ, পাবকের সমার্থক শব্দ হচ্ছে আগুন, অপশান বি। শুদ্ধ বানান হচ্ছে অনুকূল, অপশান বি। সন্ধি বিচ্ছেদ করো পরস্পর, অপশান ডি পর যুক্ত পর।
এখানে টোয়েন্টি ওয়ান এসছে, Who was the first president of independent India? স্বাধীন ভারতের রাষ্ট্রপতি হচ্ছে ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এসছে সরোদ, অপশন সি। ভারতের ক্ষুদ্র রাজ্য হচ্ছে option A Sikkim. Which is the most popular sport in the world? এখানে বিশ্বের পপুলার খেলা হচ্ছে football, option B. National animal India হচ্ছে অপশন সি টাইগার। পশুপতিনাথ সিচুয়েটেড, এটা হচ্ছে অপশন ডি নেপাল। অরুণাচল প্রদেশ নেফা নামে পরিচিত, এখানে option C North East Frontier Agency. English Channel connect দুই দুইটি দেশকে কানেক্ট করেছে, সেটা হবে option C England and France. Where does the Dalai Lama residence? Option D Dharamshala. Which are the longest rivers in the world? Option C Nilnath, the Nile. Which is known as the dark continent? এখানে আফ্রিকা মহাদেশকে বলা হয়, এখানে option D none of the above. Which country won the T twenty World Cup দু হাজার চব্বিশ জিতেছে? Option D India. Olympics, where did the Olympic Games দু হাজার চব্বিশ took place? এখানে হয়েছে France, option C Paris, Paris France. Which north eastern state India witnessed communal violence in? মণিপুরের যে জ্বলছে সেটা তো আমরা সবাই জানি, সেটা হচ্ছে মণিপুর, option B. What is the name of the spacecraft which recently landed on the moon? এখানে রিসেন্ট যেটা ল্যান্ড করেছে চন্দ্রযান থ্রি। কুইন এলিজাবেথ টু, এখানে ইউনাইটেড কিংডম কুইন ছিলেন সেখানকার। Which article of the Constitution was recently abolished? Article three seventy. Which has presently has declared presently been declared as the country having the highest population uh, according to Google? Option C India. Which Indian sportswoman get highest number of medals in Olympic two thousand twenty-four? Option C Manu Bhaker, air রাইফেলে পেয়েছেন। Who won the I P L twenty twenty-four? I P L যে জয়ী হয়েছেন K K R, Kolkata Knight Riders. Give the opposite of beautiful. বিউটিফুলের অপোজিট হচ্ছে option A ugly. Put the correct word in the sentence. এখানে হবে option B rises in east and sets in the west, sun. এটা অপশন ফর্টি থ্রি হচ্ছে ফর্টি থ্রি হচ্ছে question, insert the correct option. The book is lying on the table. Fill in the blank with correct option হচ্ছে it was raining heavily, was হবে এখানে option A.
এখানে আছে a man who does not wish to spend money, যে মিতব্যয়ী সে মিজার, আর স্পেন্ড থ্রিফ্ট মানে বেশি খরচ করে যাকে বলা হয়। এখানে option C. Insert the correct meaning of the term religious, এর টার্ম আসবে এখানে one who believes in God. Mark the correct meaning of the phrase the loss on temper, এটার পরে টেলিগ্রাম চ্যানেলে বলে দেবো। আর গিভ the superlative degree, ব্যাডের superlative worst, forty eight C. Mark the correct meaning phrase to make hay while the sun shines, এটা এটাও টেলিগ্রাম চ্যানেলে পরে জানিয়ে দেব। Give the opposite meaning of intelligent, ইন্টেলিজেন্টের opposite meaning হচ্ছে option D dull. Thank you so much. Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাও। কোয়েশ্চেন পেপার এবং যে যে দুটো কোয়েশ্চেন ডাউট আছে থাকলো সাতচল্লিশ নম্বর এবং উনপঞ্চাশ নম্বর, সেগুলো টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো।